Everyone, welcome back to my channel Tania lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার এই ভিডিওটা ঈদের আগের দিনকার ভিডিও, আপলোড দিতে আমার লেট হয়ে গেল। তো ঈদের আগের দিন আমি সকালে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর সকালে আমি চা নিয়ে বসেছিলাম। আর আমার দিন কোনো দিন চা ছাড়া শুরু হয় না, চা থেকে আমার দিনটা শুরু হয়। তারপরে চা খেয়ে এখানে তোমাদের দাদা ভাইয়ের কটা জামা ছিল, তাই আমি ভিজিয়ে রেখে আন্টি কেচে দিয়েছে, তাই আমি মেলে দিচ্ছিলাম। আর কিছু কাজ আছে সেগুলোই আজ করবো। আর কদিন ধরে ভিডিও করা হচ্ছে না, আপলোড দিতে পারছি না, তাই ভাবলাম আজকের ভিডিওটা করি, তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। আর এটাই আমার হচ্ছে শ্বশুর বাড়ি প্রথম কোরবানি ঈদ। তো এখানে কটা ফুল ছিল আমাদের ঘরে, সেগুলো একটু নোংরা হয়েছিল, তাই আমি আবার ওগুলো নিজে একটু ফ্রেশভাবে ধুয়ে নিচ্ছিলাম ফ্রেশ জলে। তো ধুয়ে নেবার পর ওগুলো শুকোতে দিয়ে এসেছিলাম ছাদের উপরে।
A few moments later.
আর এই যে ভিডিওটা হচ্ছে আমার ঈদের দিন সকালে শুরু ভিডিওটা। তো আমি উঠে পড়েছি একদম চারটে দশে, তার আগেও আন্টি উঠে রান্না বান্না করছিল। তো আমি উঠে এখানে লাচ্ছা করার জন্য এই দুধটা জাল দিচ্ছিল আন্টি, তাই আমি একটু নেড়ে দিচ্ছিলাম, লাচ্ছা দুধটা একটু গরম করে দিচ্ছিলাম। আর এখানে দেখছি তো কোন রাত্রে উঠে মানে আলু ছেলে রুটি করছে, আবার অনেক কিছুই করেছে, ওগুলো সবই হয়ে গেছে। তো এখানে দেখছি এটা করছে। তারপরে আমি একটু বেলে দিচ্ছিলাম, আর ওটা বেলতে বেলতে সকালও হয়ে গেছিলো। আর আমি অতটাও কাজ এখনও শিখিনি, শিখে নিয়েছি কিন্তু অতটাও শিখিনি। তো ইনশাল্লাহ একদম পুরোপুরিভাবে শিখে একদম গিন্নি হয়ে যাব। তো যাই হোক, তারপর এখানে আন্টি আমাকে আলু ভাজতে দিয়েছিলো, তো ওটাই ভেজেছিলাম। আর এটা আমার শ্বশুরবাড়ির প্রথম কোরবানি ঈদ, তো জানি না কেমন কাটবে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বিশ্বাস করো, মানে আমি মানে শ্বশুর বাড়ি না, এটা আমার ধরো বাপেরই বাড়ি, মানে মেয়ের মতোই। বাপের বাড়ি আর কি কিছুই করতে হয় না, এখানে একটু করতে হয়েছে, এই এই একটু আলাদা, কিন্তু মানে কি বলবো খুবই ভালো। তো যাই হোক, আমার অতটা কাজ করতে হয়নি, একটু হাতে পাতে এগুলো এনে দেওয়া, এগুলো একটু করেছি। তো যাই হোক, আর এখানে আমার চান টান করে আলুটা ভেজে চান করে আমি এখানে মেহেন্দি দিচ্ছিলাম, কারণ প্রচুর আলসি লাগছিলো দিতে, তো দিইনি। তারপরে সকালে ভাবলাম হাতটা খালি লাগছে, সবাই দিয়েছে, তারপর আবার আমি দিচ্ছিলাম। আর এখানে আমি একটা আম পাড়তে গেছিলাম, কারণ টক ডাল করবো সেজন্যে।
তো চলো আমি ভিডিওটা আর লং করছি না, ভালো লাগলে লাইক করো, আর আমার ভিডিও যদি আর দেখতে চাও তো সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে, যদি ভালো লাগে তো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর এখানে মাংস হয়ে গিয়েছে একদম ঠিকঠাক করা, তাই এখানে আদা রসুন পেস্ট করে নিচ্ছিলাম। তো এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, আল্লাহ হাফেজ, বাই।